ডাক্তার জাকির নায়েক এর কথা শুনে ভারতে হাজার হাজার অমুসলিম ইসলামের দিকে ঝুঁকে এসেছিল। তামাম বিশ্বে ইসলামের যে আলো ছড়াচ্ছিল, এটাই ব্রাহ্মণ্যবাদীদের সবচেয়ে বড় চক্ষুশূল হয়ে দাঁড়িয়েছে, ঠিক কিনা বলেন? বিশ্বনন্দিত এই ভারতের মুখ উজ্জ্বল করেছে বিভিন্ন ধর্মের এক্সপার্ট এবং বিশ্বের সবচেয়ে ধর্মগুরুতত্ত্ব হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি ধর্ম এবং নাস্তিকদের মোকাবেলায় ইসলামের শ্রেষ্ঠত্ব শুধু নয়, বরং মানবতা বিকাশের জন্য অন্য ধর্মাবলের মধ্যে রিলেশন কিভাবে বিল্ড আপ করে একটি রাষ্ট্রে অবস্থান করা যায়, এরকম বৈজ্ঞানিক, তাত্ত্বিক, তত্ত্বভিত্তিক ধর্ম বিশ্লেষক বিভিন্ন ধর্মের বিভিন্ন গ্রন্থ থেকে উদ্ধৃতি দিয়ে দিয়ে তারপরে তিনি মানবতার ধর্ম ইসলামের প্রতি যেই শ্রেষ্ঠত্বের প্রমাণ দিয়েছেন, এত বড় একজন সুমহান পণ্ডিত যা ভারত শুধু নয় তামাম বিশ্বের মানবতার জন্য গর্ব, সেই মানুষকে অন্যায়ভাবে বিনা দোষে ডাক্তার জাকির নায়েককে দেশ থেকে তাকে পালাতে মানে তাড়িয়ে দিতে বাধ্য হয়েছে, তাড়িয়ে দিয়েছে একটা নির্দোষ মানুষকে। না তিনি খুনি, না তিনি ভারতের কোনো ক্ষতিকারক, বরং ভারতকে বিশ্ব দরবারে তিনি তুলেছেন স্বমহিমায়। উচিত ছিল ভারত তাকে লালন করা এই রকম একজন মহামানবকে, তা না করে কেবলমাত্র মুসলমান হওয়ার অপরাধে ডাক্তার জাকির নায়েককে পাঠিয়ে দেওয়া হয়েছে সৌদি আরবে, সেখান থেকে কাতার, এখন তিনি মালয়েশিয়া সরকারের তত্ত্বাবধানে আছে। আমরা বাংলাদেশের তাওহীদি জনতা, বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্র, ভারতে পিস টিভি বন্ধ হলো, ভারতের দালাল সরকার বাংলাদেশেও পিস টিভি বাংলা বন্ধ করেছে। বাংলাদেশের মুসলমান পিস টিভি দেখা থেকে বঞ্চিত হলো। ভারত যা করে ভারতের দালাল সরকার তাই করেছিল, কিন্তু আমরা তো দালাল মুক্ত হয়েছি। দালাল মুক্ত কতটুকু হয়েছি তার প্রমাণ হিসাবে বাংলাদেশের তাওহীদি জনতা, ইসলাম প্রিয় জনতা এবং সর্বোপরি বাংলাদেশের যারা এই বিপ্লব ঘটালো তাদের সবচেয়ে বড় আকাঙ্ক্ষার জায়গা পরিণত হলো। আমরা ডাক্তার জাকির নায়েককে বাংলাদেশে এনে তার জবান থেকে ইসলামের সুমহান তাত্ত্বিক কথাগুলো শুনতে চাই। এই দাবি যখন আসলো, ভারত বলল বাংলাদেশে যদি জাকির নায়েক আসে তাহলে বাংলাদেশের উচিত হবে জাকির নায়েককে ভারতের কাছে হস্তান্তর করা। এখানে দুইটা কোশ্চেন তৈরি হয়। এক নম্বর কোশ্চেন হচ্ছে, ডাক্তার জাকির নায়েককে তোমার হাতে কেন তুলে দিব? তার কারণ ডাক্তার জাকির নায়েকের মতো নির্দোষ এক মানুষকে তোমরা হত্যা করতে চাও, জেল দিতে চাও, ফাঁসি দিতে চাও, এমন একজন খাঁটি মুসলিমকে কোনোদিনও ওই ফ্যানেটিক্যাল হিন্দু বাই কাস্ট রক্ত যার হাতে লেগে আছে গুজরাটের খুনি কসাইয়ের হাতে কোনোদিন এত দামি মুসলমানকে আমরা হস্তান্তর করতে পারি না।
ডাক্তার জাকির নায়েক এর কথা শুনে ভারতে হাজার হাজার অমুসলিম ইসলামের দিকে ঝুঁকে এসেছিল। তামাম বিশ্বে ইসলামের যে আলো ছড়াচ্ছিল, এটাই ব্রাহ্মণ্যবাদীদের সবচেয়ে বড় চক্ষুশূল হয়ে দাঁড়িয়েছে, ঠিক কিনা বলেন? কিন্তু ঘটনা কি হলো? আমার দেশের খুনিগুলো, আমার দেশের অর্থ পাচারকারীরা, আমার দেশের খুনিরা, ফ্যাসিস্ট সরকার, আমার দেশের দালালরা তোমার দেশে আশ্রয় পাইল। ডাক্তার জাকির নায়েক বাংলাদেশে আসবে কি আসবে না, এটা ভারতের মাথা ব্যথার কারণ হতে পারে না। আগামী মার্চ মাসে আশা করি ডাক্তার জাকির নায়েক বাংলাদেশে আসবেন ইনশাআল্লাহ। কিন্তু আফসোস লাগে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি, দালালদেরকে তাড়িয়ে দিলাম আমরা। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব নিয়েছে আমার দেশের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী থেকে নিয়ে আমার দেশের সশস্ত্র বাহিনী এবং বাংলাদেশের সচেতন ছাত্র সমাজ এবং যুব সমাজ। সেই মুহূর্তে আপনারা প্রতিষ্ঠিত কোনো গভর্নমেন্ট না, গণভোটেও হন নাই, আপনারা হচ্ছেন ভারত বিরোধী দালাল সরকারের বিরুদ্ধে একটি দেশপ্রেমিক মানুষের মনোনীত সরকার। আপনারা কেমন করে বলতে পারলেন যে ডাক্তার জাকির নায়েককে আনার ক্ষেত্রে আমরা একমত হতে পারলাম না? বরং আমার তো মনে হচ্ছে এখনো ব্রাহ্মণ্যবাদীদের কালো থাবা থেকে, ভারতের আগ্রাসন থেকে বাংলাদেশ এখনো বিভিন্ন প্রশাসনে ঘাপটি মেরে বসে থাকা প্রশাসনিক কর্মকর্তা এবং বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা এখনো বের হতে পারে নাই। আগামী দিনে বাংলাদেশ ইসলাম প্রিয় সরকার গঠন হবে এবং সেই সরকারের তত্ত্বাবধানে বাংলাদেশ সহ বিশ্বের শ্রেষ্ঠতম ইসলামিক স্কলারদেরকে বাংলাদেশে এনে বাংলাদেশকে বিশ্ব দরবারে নতুন করে পরিচয় করিয়ে দেবেন।